আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজ আমি ভীষণ লোভনীয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটার নাম হচ্ছে সুজির রসবড়া পিঠা। এই সুজির রসবড়া পিঠাটা দেখতে ভীষণ আকর্ষণীয় আর খেতেও কিন্তু ভীষণ মজা। আশা করছি বন্ধুরা আপনাদের কাছেও আমার এই রেসিপিটা খুব ভালো লাগবে। চলুন বন্ধুরা, আমি কিভাবে খুব সহজভাবে এই রসবড়া পিঠাটা তৈরি করি। প্রথমে আমি রসবড়া পিঠা তৈরি করার জন্য রসটা তৈরি করে নেব। তো আমি এখানে রসটাকে তৈরি করার জন্য আমি এখানে ক্যারামেল প্রথমেই তৈরি করে নেব। তো দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। চিনিটাকে দিয়ে চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে আমি চিনিটাকে একটু নেড়ে চেড়ে ক্যারামেলটা করে নেব। ক্যারামেলটা দিয়ে রসবড়া পিঠাটা তৈরি করলে দেখতে ভীষণ সুন্দর হয় আর খেতেও কিন্তু খুবই মজা হয়। তো আমি চিনিটাকে একটু নেড়ে চেড়ে খুব সুন্দর করে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। সাবধানেই কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিতে হবে, ক্যারামেলটাকে পুড়িয়ে ফেলা যাবে না। ক্যারামেলটা জাস্ট চকলেট কালার হয়ে আসলে আমি চুলাটা অফ করে দিয়ে এরপর আমি ক্যারামেলটা তৈরি করে নেব। খুব বেশি জাল করে ফেললে, পুড়িয়ে ফেললে তখন কিন্তু ক্যারামেলটা তেতো হয়ে যাবে, রসবড়াটাও খেতে তেতো হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবেই কিন্তু আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এখানে আমি আগের থেকে জাল করে রাখা লিকুইড দুধ সাথে দিয়ে দেব। তো দেখুন খুব সুন্দর কিন্তু চকলেট কালার হয়ে গেছে। আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে দুধটা ঢেলে দিয়েছি। দুধটাকে আমি আগে জাল করে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। একটু কুসুম কুসুম গরম থাকা অবস্থায় দুধটা যদি আমরা ক্যারামেলের সাথে ঢেলে দিই, তাতে করে খুব সুন্দরভাবে ক্যারামেলের সাথে দুধটা মিক্স হয়ে যাবে। নিচে এখন কিন্তু একটু ক্যারামেলের শক্ত থেকে রয়ে গেছে, এটা ভয়ের কিছু নেই। আস্তে আস্তে কিন্তু ক্যারামেলটা দুধের সাথে খুব ভালো করে মিক্স হয়ে যাবে। সাথে আমি দিয়ে দিলাম চিনি, হাফ চিনি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, আর গুঁড়ো দুধ দিয়ে দেব 1 কাপ পরিমাণ। আর এখানে আমি দিয়েছি এলাচের গুঁড়ো 1 চা চামচের আধা চা চামচ দিয়ে আমি সবগুলো উপকরণ দুধের সাথে খুব ভালো করে মিক্স করে জাল করে দু একটা বলক আসা পর্যন্ত জাল করে নেব। খুব বেশি জাল করে ঘন করে ফেলবো না, তাতে করে কিন্তু পিঠার ভিতরে ঢুকতে প্রবলেম হয়ে যাবে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে পাশের চুলাতে চুলার আঁচ একেবারে লো করে দিয়ে বসিয়ে রেখেছি। এখন আমি রসবড়া পিঠা তৈরি করার জন্য আমি এখানে ঘি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ঘি দিয়ে হালকা একটু গরম করে নিয়ে আমি এখানে 2 কাপ সুজি দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে সুজিটাকে খুব ভালো করে জাল করে আমি একটু ভেজে নেব। খুব বেশি হাই হিটে কিন্তু সুজিটা ভাজা যাবে না, এতে করে সুজিটা খুব দ্রুত পুড়ে যাবে আর কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মিডিয়াম আঁচে সুজিটাকে খুব ভালো করে ঘন ঘন নেড়ে চেড়ে সুজির থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত সুজিটাকে একটু ভেজে নেব। খুব বেশি কালার করে ভাজবো না, একটু মিডিয়াম আঁচে রেখেই ঘন ঘন নেড়ে চেড়ে সুজিটার ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নেব। এরপর আমি দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী 1 চিমটি লবণ। মিষ্টি খাবারে একটু লবণ দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি সুজিটাকে খুব সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর আমি আগে থেকে জাল করে দুধ, লিকুইড দুধ রেখেছিলাম, সেখান থেকে অল্প অল্প করে দিয়ে সুজির ভিতরে দিয়ে আমি রুটি পরোটার খামির করি যেরকম, ঠিক সেরকম একটা খামির তৈরি করে নেব। একেবারেই কিন্তু দুধটা ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিয়ে এরপর আমি খামিরটাকে তৈরি করে নেব। আমরা যখন রুটি পরোটা তৈরি করি তখন কিন্তু আস্তে আস্তে করে যেরকম খামিরটা খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না, ঠিক সেরকম করে একটা খামির তৈরি করে নেব। একবারে দুধ ঢেলে দিলে তখন কিন্তু হয়তো নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দুধ ঢেলে দিয়ে এরপর কিন্তু খামিরটা তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো চিনি। চিনিটাই খামিরের ভিতরে দিলে চিনিটাও কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো হবে। তো আমি আরও কিছুটা দুধ দিয়ে দিলাম। যার যার প্রয়োজন অনুযায়ী কিন্তু যার যার উপকরণ অনুযায়ী দুধটা কতটুকু লাগবে সেটা আসলে বলা যাচ্ছে না। যতটুকু উপকরণ সেই অনুযায়ী, যতটুকু সুজি সেই অনুযায়ী কিন্তু দুধটা আস্তে আস্তে করে দিয়ে পেনের গা থেকে উঠে উঠে আসে, ঠিক এরকম অবস্থায় চুলাটা অফ করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবেই কিন্তু কাইটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এখানে 1 টেবিল চামচের 1 চা চামচের আধা চা চামচ দিয়ে দিলাম এলাচের গুঁড়ো আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ এখানে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমি খুব বেশি ঠান্ডা করব না, খুব বেশি ঠান্ডা করে কাইটাকে মথতে গেলে তখন কিন্তু শক্ত হয়ে যাবে। গরম গরম হাতে সয় ঠিক সে অবস্থায় চলে আসা পর্যন্ত একটু ঠান্ডা করে নিয়ে এরপর আমি খুব ভালো করে মথে নেব। অর্ধেকটা আমি ঢেকে রেখে দেব, বাকি অর্ধেকটা একটু ভালো করে ছড়ানো একটা প্লেটে ঢেলে নিয়ে খুব ভালো করে হাতের তালু দিয়ে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, হাতের তালু দিয়ে খুব ভালো করে চেপে চেপে খুব ভালো মিহি করে সফট করে কাইটাকে এভাবে করে হাতে মথে নিতে হবে। হাতে মথে নিয়ে এরপর এরকম ছোট ছোট লিচি কেটে নিয়ে হাতের চাপ দিয়ে এভাবে করে বলের মতো করে একটু চাপ দিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর বড়াটা তৈরি হয়ে যাবে। তো একইভাবে আমি বাকি সুজি থেকে একইভাবে বড়াগুলো তৈরি করে নেব। তো দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে বড়াগুলো তৈরি করেছি। একইভাবে সবগুলো বড়া আমি তৈরি করে নিয়েছি। বন্ধুরা, যখন বড়াগুলো তৈরি করবেন তখন একটু খেয়াল রেখে বড়াগুলো তৈরি করবেন যাতে কোনো ফাটল না থাকে বড়াতে। ফাটল থাকলে বড়াগুলো কিন্তু ভেঙে যাবে ভাজার সময়। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরপর মিডিয়াম আঁচে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ কমিয়ে দিয়ে যদি বড়াটা ভেজে নেওয়া হয় তখন কিন্তু ভেঙে যাবে। আবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে করলে তখন কিন্তু খুব দ্রুত উপরে কালার চলে আসবে এবং ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা, অবশ্যই খেয়াল করে বড়াগুলোকে মিডিয়াম আঁচে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত বড়াগুলোকে খুব ভালো করে এভাবে করে ভেজে নেব। ভেজে নিয়ে গরম গরম থাকা অবস্থাতেই কিন্তু পাশের চুলাতে যে দুধ গরম করে রেখেছি রসটা, সেই রসটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। রসটা কিন্তু গরম আছে, গরম রসে গরম পিঠাটা ঢেলে দিতে হবে। একইভাবে আমি বাকি পিঠাগুলোও কিন্তু ভেজে নিয়ে একইভাবে গরম দুধ গরম রসে পিঠাগুলোকে ছেড়ে দেব। এখন চুলাটা কিন্তু মিডিয়াম আঁচেই আছে, দিয়ে বড়াগুলো দিয়ে আমি আবারও ঢেকে দেব। ঢেকে দিয়ে দু একটা বলক আসা পর্যন্ত জাল করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু পাশের চুলাতে রসটাকে বসিয়ে রেখেছি এবং বড়াগুলোকে ভেজে ভেজে আস্তে আস্তে করে আমি বাকি বড়াগুলোকে ভেজে নিয়ে একইভাবে রসে চুবিয়ে দিয়েছি। তো এভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে দু একটা বলক আসা পর্যন্ত জাল করে নিয়ে এরপর আমি চুলাটা অফ করে দিয়ে রেখে দেব। তো দেখুন, দু একটা বলক আসা পর্যন্ত কিন্তু আমি জাল করে নিয়েছি। আর রসটাকে কিন্তু জাল করে খুব বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই, এরকম পাতলা রস থাকলে ভিতরে ঢুকে যাবে খুব সহজে। তো আমি 3-4 ঘন্টা পরে এখন আমি একটা সার্ভিং বোলে তুলে দেখিয়ে দিচ্ছি রসবড়া পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই রসবড়া পিঠাটা সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন সার্ভ করতে পারেন। এতে করে খুব ভালোভাবে রসগুলো বড়ার ভিতরে ঢুকে যাবে। তো দেখুন, চমৎকারভাবে তৈরি হয়ে গেল সুজির রসবড়া পিঠা। আপনারাও তৈরি করবেন, প্রিয়জনকে এরকম মজার মজার রেসিপি তৈরি করে উপহার দেবেন। বন্ধুরা, আমার এই রসবড়ার পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা আগেই সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে থেকেছেন, আমাকে উৎসাহিত করেছেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখুন বন্ধুরা, ভিতরে আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা রসালো হয়েছে। আপনারা যদি সারা রাত এটাকে ভিজিয়ে রাখেন তাহলে এটা কিন্তু আরও অনেক বেশি সাইজে বড় হবে, আর অনেক বেশি সফট হবে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।